সেখানে অনেকগুলো বিষয় উঠে এসেছে। ছাত্র শিবির গত 15 বছর ধরে ছাত্রলীগের ভেতরে ঢুকে গিয়ে বিশ্ববিদ্যালয়ে তাদের কর্মকাণ্ডগুলো চালু রেখেছে, এক। দুই হচ্ছে ছাত্র শিবির বা জামাত যেটাই আপনি বলেন না কেন, তারা অনেক বেশি সুসংগঠিত এবং ক্যাডার ভিত্তিক একটি সংগঠন। আপনি ছাত্র শিবির বা জামাতে ইসলামের প্রতিটি কর্মী, প্রতিটি নেতা, প্রতিটি সমর্থক, প্রতিটি সাথী, প্রত্যেকে দলের মানে একেবারে ফোরামের বাইরে, একদম four corner of the party যে রুলস এন্ড রেগুলেশনস, তার বাইরে তারা কখনোই যাবে না, কোনো রকমেই তারা ভোট দেবে না। তাদেরকে আপনি কোনো কিছু দিয়েই আপনি তাদের ভোটকে কেটে অন্যদিকে নিতে পারবেন না। তিন হচ্ছে এই যে ওয়েলফেয়ার পলিটিক্সের কথা আমি বলছিলাম, আমি গণমাধ্যমে দেখলাম, এটা তো আমার জানার কথা না, আমি তো জামায়াত বা শিবিরের সঙ্গে যুক্ত নই। তারা বিভিন্ন জায়গায় স্টুডেন্টদেরকে নানানভাবে সহযোগিতা করেছে। ফর এক্সাম্পল ওয়াটার পিউরিফায়ার, প্রতিটি হলে হলে তারা ওয়াটার পিউরিফায়ার দিয়েছে। তারা স্টুডেন্টদের যারা হয়তো ততটা আর্থিকভাবে সক্ষম নয়, তাদেরকে তাদের ভালো ভালো কোচিং সেন্টার আছে, সেই কোচিং সেন্টারগুলোতে তারা বিনা পয়সায় কিংবা কম পয়সায় তাদেরকে কোচিং করিয়েছে। অর্থাৎ স্টুডেন্টদের সুখে দুঃখে একেবারে আজকে থেকে না, এটা এক বছরের প্রস্তুতি না, কিন্তু এটা জামাতের বহু পুরনো প্রস্তুতি। এখন এটা তাদের গুপ্ত রাজনীতির প্রকাশ্য ফসলও বলতে পারেন আপনি, কিংবা তারা যে দীর্ঘদিন ধরে রাজনীতিটাকে ছাত্রছাত্রীদের সঙ্গে একাত্ম হয়ে করতে পেরেছে, এটা তাদের একটা সফলতাও আপনি বলতে পারেন। তবে আমার কাছে যেটা মনে হয়, যারা পরাজিত হয়েছে তারা ডিনায়ালের মধ্যে না থেকে কিংবা অস্বীকারের সংস্কৃতি মধ্যে না থেকে বা কি আওয়ামী লীগের ভোট জামাতে চলে গেছে এইগুলো কথা বলা না দলকে আরো বিপর্যয়ের মধ্যে ফেলা। কেন ফেলা আমি আপনাকে একটা হিসাব দিয়ে বুঝাই। ধরুন ডাকসু নির্বাচনে ছাত্র দলের ভিপি প্রার্থী পেয়েছে ৫,০০০ বা ৬,০০০ ভোট, হ্যাঁ, আর শিবিরের প্রার্থী পেয়েছে ১৪,০০০ ভোট। এখানে ৯,০০০ ভোটের একটা গ্যাপ আছে। তো তাহলে কি আপনি স্বীকার করছেন যে এই ৯,০০০ ভোট ছাত্রলীগের ভোট? মানে তাহলে আপনি কি বলতে চাইছেন? সো এই ধরনের কথাবার্তা না বলে ঠান্ডাভাবে দলীয় ফোরামে বসে চিন্তা ভাবনা করে কথা বললে ভালো হয় বলে আমার মনে হয়।
জি ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনি বলেছেন রাজনীতির ধরন বদলে গেছে এবং কল্যাণমুখী রাজনীতির কথা বললেন, শেষে এক্সাম্পল দিলেন যে ছাত্র শিবির ওয়াটার পিউরিফায়ার দিয়েছে হলে হলে, তারা বিভিন্ন ছাত্রকে তাদের আর্থিক সহযোগিতা করেছে।
এগুলো সবাই আমি গণমাধ্যমে দেখেছি।
জি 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 ব্যারিস্টার রুমিন ফারহানা, তাহলে কি ধরে নিব বিএনপির আসলে কল্যাণ করবার মতো টাকা নাই, নাকি বিএনপি শুধু আসলে নিতে জানে, মানে চাঁদা নিতে জানে কিন্তু কাউকে কল্যাণের জন্য দিতে জানে না? বিএনপির এটা পলিসি কিনা আসবো আপনার কাছে। শিশির মনির, আজ সকালে ডাকসু নির্বাচনে জয়ী ছাত্র শিবির সমর্থিত প্যানেলের নেতারা প্রথমে রাজধানীর রায়ের বাজারে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবরস্থানে গিয়ে দোয়া মোনাজাত করেন। এরপর তারা রায়ের বাজারে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়ে দোয়া মোনাজাত করেছেন। তারা কি সেখানে ৭১-এ শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গেছেন নাকি ক্ষমা চাইতে গেছেন?
তার আগে আসেন, আমি রুমিন ফারহানা আপাকে ধন্যবাদ জানাচ্ছি অবজেক্টিভ হওয়ার জন্য। ওনার আজকের এই কথাটা is very positive এবং I am accepting her statement with good grace and also appreciating. এই জন্য যে আসলে পরাজয় থেকে তো আপনাকে শিক্ষা নিতে হবে। আরেকজনের উইকনেসের উপর ভিত্তি করে তো আপনার স্ট্রেংথ ডেভেলপ করতে পারবেন না। You must stand on your own strength. আমি যদি আমার নিজের স্ট্রেংথের উপর দাঁড়াতে না পারি, আরেকজনের উইকনেসের উপর দাঁড়াতে যাই, সে যদি সবল হয়ে যায় তখন আমি কি করব? So that is the dichotomy in Dhaka University, also in Dhaka University. আর ছাত্রদলের ভাইয়েরাও কিন্তু আমাদের ছোট ভাই। We love them, we like them. আমরাও তো চাই তারা লেখাপড়া করুক, তাদের একাডেমিক ক্যারিয়ার হোক, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হোক, রেগুলার স্টুডেন্ট হোক, তারপরে ছাত্রদলতা অবশ্যই ছাত্ররা তাদেরকে লাইক করবে। আপনি খুঁজে দেখেন তো নানান রাজনীতির কেমিস্ট্রি করছে, রেজাল্টের দিকে খুঁজে দেখেন তো যারা প্রার্থী ছিল তাদের একাডেমিক রেজাল্ট কি দেখেন, অনার্সে কত সিজিপিএ পেয়েছে, মাস্টার্সে কত সিজিপিএ পেয়েছে, আর যারা ভিপি হয়েছে, যারা জিএস হয়েছে, যারা এজিএস হয়েছে, তারা একাডেমিকে কি করেছে। যদি আমি অবজেক্টিভ হতে চাই তাহলে আমাকে তো এগুলো দেখতে হবে। আমি এগুলো না দেখে শুধু রাজনৈতিক বয়ান যদি দিতে চাই, কে গুপ্ত কে সুপ্ত, এগুলো তো people will not accept it. Someone is seeing that a good student is the candidate. একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, যে ডিবেট করে, যে ভালো ফুটবল খেলে, যে ভালো লাইব্রেরিতে থাকে, তাকে যদি আপনি ক্যান্ডিডেট করেন, আবার অন the other side যদি আমি ক্যান্ডিডেট করে ফেলি যে ব্যাক বেঞ্চার, তাকে ছাত্র দেখে না, তাহলে সেটা তো রাজনীতির দোষ দিলে হবে না। সেটা দেখতে হবে ছাত্র সংগঠনগুলোকে আমরা প্রপার ট্রেকিং এ রাখতে পারছি কিনা। এখান থেকে লেসন, শিবিরের জন্য লেসন, এবং এখান থেকে ছাত্রদলের জন্য লেসন, এবং বাম সকল সংগঠনের জন্য লেসন। কি lesson? We must be objective. জেনুইননেসটা build up করতে হবে। জেনুইননেস যদি কারো থাকে তাহলে যতই আপনি অপপ্রচার করেন না কেন, শেষ পর্যন্ত কিন্তু জেনুইননেস will come out. একজন যদি ভালো ছাত্র হয়, তা ওয়েল বিহেভড হয়, ওয়েল ম্যানার্ড হয়, সে যদি কর্মচারী কর্মকর্তাদের সঙ্গে ভালো বিহেভ করে, তাহলে তার তো একটা জেনুইন কোয়ালিটি। সে সময় মতো ক্লাসে যায়, ভালো রেজাল্ট করে, পরীক্ষা দেয়, তারপরে সে পার্টিসিপেট করে, শিক্ষকদের সাথে ওয়েল ম্যানার্ড হয়। এই জেনুইন কোয়ালিটি আপনি উপ্ত গুপ্ত সুপ্ত নানান অভিযোগ দিয়ে কি ধামাচাপা দেওয়া যাবে? সেই জন্য আমি ছাত্রদলে কিন্তু অনেক ব্রিলিয়ান্ট ছেলেরা আছে, অত্যন্ত ভালো আমাদের ছোট ভাইয়েরা আছে। আমি আহ্বান জানাবো তাদেরকে, come to the regular activities of the university, includes academic activities, extracurricular activities. আমরা দেখেছি তো আমাদের সঙ্গে যে ছেলেটা ভালো ফুটবল খেলতো, আমরা তার প্রতি দুর্বল থাকতাম। আমাদের সঙ্গে খুব ভালো বিতার্কিক ছিল একজন, ডিইউডিএসসি বিতর্ক করতো, একটা ছাত্র সংগঠনের সঙ্গে তার রিলেশন ছিল, কিন্তু আমরা তাকে অনেক বেশি লাইক করতাম because of his orator, যে একটু ভালো বক্তা, এত সুন্দর পয়েন্ট মেক করে, পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে এত সুন্দর কথা বলে, মনে হয় যেন ডিইউডিএসসি পার্লামেন্ট বসিয়ে দিয়েছে। তো we like them irrespective what political party he belongs to. আমাদের ছাত্র সংগঠনগুলোর উচিত to concentrate development of their qualities.
G Shishir Moni, এই
আর যে কথাটা আপনি